কি আরামেই না ঘুমোচ্ছি, আটটা বেজে গেছে, উঠিনি এখনও। আসলে এত রাতে ঘুমিয়েছি না কালকে, ওই জন্য আর উঠতে ইচ্ছে করছে না। আর জানো তো, বিছানায় যখন বেশি জায়গা থাকে তখন ছোট, মানে রাতে যেখানে ঘুমায় সকালে উঠে আর সেখানে দেখা যায় না, দেখা যায় আরেক জায়গায় চলে গেছে। দেখো না কোথায় শুয়ে পড়েছে। এই দুদিন থেকে তো খেতে খেতে রাতের বেলা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আর রাতের বেলা বাসন টাসন ধোয়া, তারপর সব কিছু আর কি গোছগাছ করে রাখা হচ্ছে না। তো কালকে রাতেও তাই অনেকটা রাত হয়ে গেছিলো, সব বাসন টাসন বেসিংয়ে জমিয়ে রেখেছিলাম। এখন এই যে সকালে উঠে এগুলো পরিষ্কার করছি। আর দিদিদের তো সকাল সাড়ে ছটার সময় যাওয়ার কথা ছিল, এত সকালে কি করে ঘুম ভাঙবে বলো তো, এত রাতে ঘুমিয়ে আবার। তো দিদিদের তো যাওয়া হয়নি, কেননা ঘুমই ভাঙেনি, কারোর ঘুম ভাঙেনি, সবাই আটটার পরে উঠেছি। তো তারপরে যে চা করে দিলাম, সবাই মিলে এখন চা খাচ্ছি। আর বাচ্চাদেরকে দিয়ে দিলাম ম্যাগি। দাদা, বাবানের বাবা ওরা তো অফিস চলে গেছে, দাদাকে চা দিয়েছি আর বাবানের বাবাকে দুটো রুটি বানিয়ে দিয়েছি। কালকের যে চিকেন ছিল সেগুলো দিয়েই খেয়ে গেছে। দাদা নাকি সকাল সকাল খেতে যায় না, বললো যে চা খেয়েই আসে সব সময়, খায় না। যখন যদি খিদে পায় তাহলে কিছু একটা খেয়ে নেয় দোকান থেকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো ওদের তো সকালবেলা যাওয়া হয়নি, অনেক দেরি করে ঘুমিয়েছি, ঘুম থেকেই উঠতে পারিনি। তো এখন এই তো সকালবেলার ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে স্নান টান করলাম, দিদিও স্নান করে নিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া করে তারপর ওরা চলে যাবে। তো এখন আর কি রান্না বান্না করবো, বাজার টাজার করা হয়নি, ডিম সবজি টবজি এগুলোই আজকে রান্না করবো। তো বাচ্চারাই তো উঠে গেছে, ওদেরকে সবাইকে খাইয়ে দাইয়ে দিলাম, ছোট উঠলো, ওকে খাওয়ানো হয়নি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের।
মাসি, আয়ুষ্মিতার থেকে না বাবার।
ম্যাগি খাই নিছে,
হ্যাঁ,
সব খাবা? হ্যাঁ বাবা, এটা রাখো না শোনা,
এইটা দিয়ে কি করে?
এটা আমি এখনো শিখনে, শিখতে হবে, জানি না এখনো, বুঝছো?
মা, গরম ঠান্ডা জল মিশাবো।
হ্যাঁ দিব।
দু তিনটে পদ অলরেডি আমার হয়ে গেছে। এখন এই যে ডিমের কষা করব আর করবো একটা সবজি। তো দিদি আমাকে সব কিছু গুছিয়ে টুচিয়ে দিয়েছে, ওই জন্য আর কি অনেক রকমের রান্না করা যায়, একা একা না অত কিছু গুছিয়ে রান্না করা যায় না। আর আমি তো এখন দু থেকে তিনটা পদই করি, তার থেকে বেশি করি না, দুজন মানুষ কি আর করবো বলো তো। দাদাও এসেছিলো মাঝে একবার, তো অফিস থেকে নাকি পাঠিয়েছে এক জায়গায়, তো সেখান থেকে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, ওই জন্য দিদিকে বললো একা একা চলে যেতে, আর দিদির ভাই আসবে নিতে, তো দিদির ভাইয়ের সঙ্গেই চলে যাবে। আর হচ্ছে দাদাকে ভাত, তারপর তখন তো দু রকমের সবজি মাত্র হয়েছে, তাই দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়ে গেছে। এখন দিদি তাড়াহুড়ো করছে যে তাড়াতাড়ি চলে যাবো, ওর ভাইয়ের আবার ডিউটি আছে, ডিউটিতে যাবে। তো এইদিকে বাচ্চা পার্টিকে বসিয়ে দেওয়া হয়েছে, ওরা সবাই নিজেরা নিজেরা মিলেই খেয়ে নিল।
দেখো।
বিছানার এই অবস্থা।
হ্যাঁ ওই চল আবার খেলি।
হ্যাঁ বিছানা ঠিক করো।
না আমরা।
হ্যাঁ ছোট মাসি চলে যায় তো।
বাবাই দাও জায়গা অর্পিতা
হ্যাঁ আসো।
চলো। তুই এই রাস্তা সিধা সুযোগে ওই যে সরস্বতী মন্দিরে আবার ব্রিজ যাবে।
আসবা। হ্যাঁ তুমি তো আসতে পারো।
মাছের টাকা দাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ছটা বাজে। তো তো ওরা গেছে কটার সময়, তখন মনে হয় দেড়টা দুটো বাজে, দেড়টা দুটোর সময় ওরা বেরিয়েছে। তো ওই যে এসে ও মানে তারপর শুধু ছোটোকে খাইয়েছি, ছোটোকে খাইয়ে একটু রেস্ট করলাম। এই যে এতক্ষণে উঠলাম, বাবান ছোটও উঠে গেছে। ওই যে এখানে ওরা চিপস খাচ্ছে, বাইরে আবার নিয়ে গেছিলাম একটু। আমার তো ঘুম হয়নি, একটু শুয়ে আছি, ঘুম আসছে না কিছুতেই, ভালোও লাগছে না, একা একা বোরিং বোরিং লাগছে। তারপর এইখানে ওইখানে ফোন করলাম কতক্ষণ ধরে, ভিডিও এডিট করলাম, এইসব করে করে আর কি সময় কাটালাম। প্রচুর কাজ, ঘরটার তো যে অবস্থা, এখন একটু ঘরটা ঝাড়টার দিতে হবে। সন্ধ্যা সন্ধ্যাটা বয়ে গেলে ঘর ঝাড় দিব। না কান্না কর বাবা, তোমারটা তুমি খাও, যাও দাও। ও বাবা বক্সটা গোছাবা, ঠিক আছে? এই যে পেন্সিল বক্স এগুলো ঠিক করে রাখবা। হ্যাঁ শোনা, তুমি গুড বয় না বাবা। তো রান্নাঘরের এই যে অল্প কিছু বাসন আছে, আর কিছু গুছিয়ে রাখিনি আর কি। তো এগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখবো। এই কয়েকদিনের জামা কাপড়, কালকে অনেক জামা কাপড় ধোয়ার আছে গো, তো সব কিছু করবো। যাই হোক, ওরা চলে গেল, মনটা খারাপ, তবে মনটা আবার ভালো হয়ে যাবে। দু তিন দিনের মধ্যে আবার বাড়িতে যাচ্ছি, তো ওই জন্য এই দু তিন দিন তো প্রচুর কাজ আছে আমার। এইদিকে কালকে সারাদিন তো আমার মোটামুটি রান্না বান্না, আর এইদিকে জামা কাপড় ধোয়া, এই করে করে সারাদিন যাবে। তারপরের দিন থেকে মানে তারপরে দুটো দিনই সময় পাবো, ব্যাগ প্যাকিং করতে হবে। ব্যাগ প্যাকিং করা তো হয়নি, তো সেই সব করতে হবে। তো এখন কি করবো, এখন এই যে ঘরের যা যাবতীয় কাজ আছে এগুলো করি। বাবানের বাবাও চলে আসবে কিছুক্ষণ পর, তারপর দেখা যাক কি করি। আর সকালে তো বাবানের বাবা আজকেও জিমে যায়নি, সকালে উঠতে পারিনি কেউই, তো বলছিল সন্ধ্যাবেলা যাবে। ছোট বাইরে গেছিলো, আর বাইরে জানো তো একটা দোকান আছে, তো দেখেই খালি চিপস খেতে যায়। ছোট বাবান ওই যে দুইজনকে, ওই যে বুনুটা আছে না, ওই বুনুটা চিপস কিনে দিল।
সমস্ত কাজ কমপ্লিট করলাম, এখন সাড়ে আটটা বাজে। আর কাজ টাজ করে জানো তো সন্ধ্যাবেলা কিছু খাইনি, কারেন্ট সন্ধ্যাবেলা কিছু খাইনি, এখন খিদে পেয়ে গেছে, একটু ভাত টাত খেয়ে না বাবানকে একটু বই পড়ালাম। তো বইটাই পড়ালাম। এখন কি করব, ভালো লাগছে না শরীরটা, যেহেতু রেস্ট নেওয়া হয়নি বিকেলবেলাতেও। তো ছোট বাবান ওরা এখন ওই ঘরে খেলা করছে, বইটাই পড়ালাম তো ওই ঘরে খেলা করছে। আমি বললাম থাক ওই ঘরে ওরা একটু খেলা টেলা করতে থাক, আমি এখন একটু শুয়ে থাকি। বাবানের বাবা তো জিমে গেছে, আসেনি এখনও, শরীরটা আর ভালো লাগছে না। আর দুপুরবেলা পরে আরেকবার ভাত রান্না করেছিলাম, সেই ভাতটা তো হাতই দিতে হয়নি, ওরমটাই আছে। তো আর কি রাতের বেলা দেখি আজকে রুটি বানাতে ইচ্ছাই করছে না, ওই ভাতগুলো আছে, বাবানের বাবাকে বলবো আজকে এইগুলোই খেয়ে নাও, আর ইচ্ছে করছে না, কী করবো। সবজি টবজি অনেক কিছু আছে, অনেক পদ রান্না হয়েছিল অবশ্য চার পাঁচ রকমের, তো সবই একটু একটু করে আছে, তো রাতে হয়ে যাবে।